ইউনিফর্মে নেশা করেছেন কেন আপনি?
তুলতে
আপনি ইউনিফর্ম থাকাকালীন নেশা করেছেন কেন?
তাহলে আইন আপনারা আপনারা আইনের কথা বলবেন না। ড্রেস খুলে দিন।
আপনাদের জন্যই কি
ইউনিফর্ম থাকাকালীন আপনি নেশা করে এখানে রাস্তায় টলমলো হচ্ছেন।
দুজনে ড্রাইভার ড্রাইভারও নেশা করেছিল, ড্রাইভারও নেশা করেছিল।
আমি এখানে শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে গল্প করছিলাম। যে গল্প করছি আমার তো কোনো ব্যাপার না, আমি দু দাদার সাথে গল্প করছি। হঠাৎ করে দেখলাম পুলিশের গাড়ি, পশ্চিমবঙ্গ পুলিশের গাড়ি এসে ফটাস করে দরজাটা খুলে মারলো। দিয়ে আমি দাঁড় করলাম, দাদা কী হয়েছে? আমি ভাবলাম তো হঠাৎ করে খুলে গেছে। দিয়ে তারপরে দেখি না দুজনেই প্রচণ্ড মানে ড্রিঙ্ক করেছেন, ড্রিঙ্ক করে গাড়ি চালিয়েছে। আর দুজনেই মানে ড্রিঙ্ক করেছে। ড্রাইভার তো ফুল ড্রিঙ্ক ছিল এবং যে সাইডে ছিল সেও ফুল ড্রিঙ্ক করেছে।
যে অফিসার সাইডে ছিলেন মাথা তো তুলতেই পারছিলেন না, মাথাই তুলতে পারেন।
হ্যাঁ, সে মাথা তুলতে পারছে না। বাকি বাকি তো ফুটেজ হয়তো আপনারা সবাই নিয়েছেন, বাকি ফুটেজ দেখে নেবেন, বাকি ফুটেজ পেয়েছেন সবাই।
ঝুঁকিয়ে বসে আছেন।
মানে এইখানে এই আয়নাটাকে একটু ঠোকা লেগেছে।
মানে এত এত পরিমাণে এত পরিমাণে মদ্যপান অবস্থায় ছিলেন যে উনি মাথায় মাথায় তুলতে পারছিলেন না। ঠিক আছে, খুব বাজে পরিস্থিতি, খুবই বাজে পরিস্থিতি।
তারপরে পুলিশ এসে নিয়ে গেল ওদেরকে।
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল, বললো যে নাকি অ্যারেস্ট হয়েছে। জানি না কি অ্যারেস্ট হয়েছে না অন্য কিছু হয়েছে, বলতে পারবো না।
এর তদন্ত চাই। তবে
এক আরে কি করছেন এগুলো?
চাকরি যাবে না, কিছু যাবে না, সব
কোনো কিছু যাবে তা ঝাড়গ্রামে পাই মারা মারা সিগন্যাল ভাঙলো আর যেন ফাইন না হয়। W B P Paribal Singh, W B P.
W B A P, ওই যাই হোক, কোন থানা দাদা?
ওই চিটটা খুলে দিলে আছে
কেন না কেন না কেন না
নাম প্লেট খুলে নিচ্ছে, নাম প্লেট খুলে নিচ্ছে,
আছে আছে
নাম প্লেট খুলে নিয়েছে,
কি করে খুলে?
আছে, ভিডিও আছে, টেনশন নাই, আপনার সব ব্যবস্থা করা আছে।
অন ডিউটি
আপনি নাম প্লেটটা কেন খুললেন? না না না, আপনাকে আপনাকে কিছু একটা।
আপনি ভুল করেছেন কিনা আগে সেটা বলুন, ভুল করেছেন তো?